চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই কুচলিবাড়ি সীমান্তবর্তী গ্রামে আপনার বাসা না?
জি, মনে করেন আমাদের বাড়ি তো ভারত ছিল,
আপনাদের বাসা ভারতে ছিল?
ভারতে ছিল। আমরা আটান্ন উনষাট সালে আসছি এখানে।
আটান্ন সালে এখানে চলে আসছেন।
হ্যাঁ,
ভারতে কোথায় বাসা ছিল আপনাদের?
এই পাশে আর কি, এই একটা নদী আছে, সানিয়ে সানিয়ে যান পাশে, ধরো দুই আড়াই মাইল হবে।
দুই আড়াই কিলো ওখানেই বাসা ছিল না?
যে
তারপরে ওখান থেকে এখানে চলে আসছেন একবারে।
চলে এসেছি, বিনিময় করে চলে এসেছি।
আচ্ছা, আমরা তো এখন দেশের শেষ সীমানায় দাঁড়া হয়ে আছি না?
যে
এপাশে ভারত, ওই যে দেখা যাচ্ছে দূরে না?
ভাই ওই পিলার ওইখানে সামনে আছে।
ওই যে দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে না, এই যে এগুলোই তো ভারত, এই যে দেখা যাচ্ছে বিল্ডিং।
যে ভারত, হ্যাঁ ভারত।
তো চাচার বাসায় কে কে আছে পরিবারে?
আর মা বাবা তো মারা গেছে, এখন ভাই ছেলে আছে, ভাই আছে,
ছেলে মেয়ে কয়জন আপনার?
ছেলে মেয়ে, ছেলে তিনটে, মেয়ে দুইটে।
বিয়ে দিয়েছেন সবার?
বিয়ে দিছে, ছেলে একটা আছে, ছেলেটা বিয়ে থাকে
আচ্ছা, আপনাদের খাওয়া দাওয়া কিভাবে চলছে, সংসার কিভাবে চলে?
সবসময় আবাদি তাগিদেই করি আর কি। আর ওই ছেলে দুইটা ছেলে,
কৃষি কৃষিকাজ করেন আপনি?
যে
ছেলেরা সবাই কি আলাদা?
ছেলেরা আলাদা আছে, কৃষি কামাইও করে, অল্প কিছু কিছু জমি আছে তো, ওই বাইরে করে, বাইরে করে আলাদা আলাদা খায়।
ছেলেরা আলাদা আলাদা খায়, আলাদা খায়। আর আপনি এই যে এই বয়সে কাজ করছেন, কাজ করে চলছেন,
কী করবেন আর উপায় নেই। আগে তো জমি জায়গা ছিল, এখন বিক্রি দিয়ে আর কি। আগে তো অভাব অভিযোগ খুব আছিল,
অভাবের কারণে অনেক জমি জমা বিক্রি করে ফেলছেন না?
অনেক জমি অভাব, অভাব মানে খুবই অভাব। তখন মনে করেন যে আইলের কচু মাছ সবজির মূলে পর্যন্ত আসলো না, এই বুনুয়ে কচু এইরকম করেই মানুষ খেয়েছে, আমরা খাই নাই, মানুষ খেয়েছে। কষ্ট তো করছি, বাড়িও করছি, এদিকেও করছি,
কি কাজ করতেন তখন?
কৃষি কৃষি কাজ করছি বাড়ি, এই বাড়ি তো বাড়ি বাড়িতেও কৃষি কাজ করছি।
কৃষিকাজ করতেন। এই কৃষিকাজ করে টাকা ইনকাম করে নিয়ে এসে সন্তানদের মুখে ভাত তুলে দিতেন।
হ্যাঁ
আর সন্তানরা বিয়ে করে সবাই আপনাকে ভুলে গেছে, খোঁজ রাখছেন আপনার না?
চলে
আচ্ছা চাচা, ভারতে যখন ছিলেন আপনারা তখন কেমন ভারতে কেনাকাটা করতেন?
যে
সবকিছুই ওখানেই ছিল না?
আরে কিনে কাটা না ওইখানে ছিল, যখন ওখানে যখন ছিলাম তো ওখানে ছিল কিনে কাটা,
ওখানেই কেনাকাটা ছিল। তখন কি ওই দেশের নাগরিক ছিলেন?
ওই দেশে না করি।
পরে এই দেশের নাগরিক হচ্ছেন?
যে
আগে আপনারা চিকিৎসা, হাট বাজার সব ওখানেই ছিল ভারতেই।
হ্যাঁ, হাট বাজার ভারতে ছিল।
কি হাট বাজারে কি কিনতে যেতেন আগে?
আর এখানে যেটা কিনি কিনে বেচা করে ওইগুলো না, ওইদিকে কিনে বেচা হয়েছে
কিনে ব্যবসা করছেন না? গরু।
গরু ছাগল। হ্যাঁ, যখন আমরা বিনিময় করে আসি তখন আমার বয়স
এখানে কেন চলে আসলেন ভারত থেকে?
ও তখন এই দেশের আয়ন ছিল এইরকম, আমাদের দেশে যেমন লাগছে এইরকম তখন ছিল, ওই রকম ছিল।
ওই দেশে এরকম সমস্যা ছিল, এজন্য চলে আসছেন,
ওই জন্য মানে কাটাকাটি খালি মানে অস্ত্র তো না, অস্ত্র ছাড়া ট্রেন বাস খালি একদম করে কচু কাটা করছিল।
এজন্য চলে আসছেন। আপনি তখন ছোট ছিলেন,
ছোটো ছিলাম আর কি, আমাদের বয়স তখন যখন আসছি চলিয়েছি তখন আমাদের বয়স
আপনার বাবার সাথে আসছেন চলে।
যে আট বছর বয়স ছিল। যুদ্ধ এমনি যুদ্ধ ওই ওই রকম জায়গায় জায়গায় মানে জায়গায়।
মানুষ মানুষকে মেরে ফেলতো। কি কারণে এটা হয়েছিল?
এখন ওই ব্রিজ ছিল, ফাইট পাড়ি পাড়ি ব্রিজ তাড়াই দিল, এমনি ওই রকম হুমকিতে তাড়াইছে তখন।
এই জন্য আপনার ওই যে
এখন তো তখন তো রাইফেল বন্দুক এটা সেটা ছিল না।
তারপরে আপনার ওই ভারত থেকে বাংলাদেশে পাড়ি জমালেন না, তারপর থেকে বাংলাদেশের নাগরিক হয়ে গেলেন, বাংলাদেশে আছেন।
না।
আচ্ছা চাচা, আপনি ভালো থাকবেন। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কুচলিবাড়ি সীমান্তবর্তী গ্রামে চাচার ছোট্ট একখানা বাড়ি। সূর্য ওঠার আগেই মাঠে বেরিয়ে পড়েন। সারাদিন ধানের জমিতে কাজ করেন, সন্ধ্যায় ক্লান্ত হয়ে বাড়ি ফেরেন। তবুও মুখে এক ধরনের তৃপ্তির ছাপ, এ যেন তার সংগ্রামী জীবনের প্রতিচ্ছবি। তবে এই দেশে চাচার জন্ম হয়নি, জন্ম ভারতে, পশ্চিমবঙ্গের এক গ্রামে। তখনও দেশভাগের ক্ষত পুরোপুরি শুকায়নি। উনিশশো আটান্ন সালে যখন চাচার বয়স মাত্র আট বছর, তখন ভারতের এক গণ আন্দোলন তাদের জীবন তছনছ করে দেয়। চারপাশে তখন দাঙ্গার আগুন জ্বলছিল, মানুষ মানুষকে হত্যা করত। সেই ভয়াবহ সময়েই চাচার বাবা সিদ্ধান্ত নেন, এদেশে আর থাকা যাবে না। এক রাতের আধারে চাচার বাবা হাত ধরে বেরিয়ে পড়েন, মাও ছিলেন সঙ্গে। দল বেঁধে সীমান্তের দিকে রওনা হয় তারা। ছোট্ট চাচা তখন কিছুই বুঝতে পারছিল না, শুধু দেখছিল মানুষের আতঙ্কিত মুখ আর অন্ধকার পথ। অবশেষে সীমান্ত পেরিয়ে এসে পৌঁছান বাংলাদেশে, সেই সময়ের পূর্ব পাকিস্তানে। এখানে এসেও জীবন সহজ ছিল না। মাথা গোঁজার ঠাঁই খুঁজতে খুঁজতে অনেক কষ্ট করতে হয়। বাবার সাথে কৃষিকাজে হাত লাগিয়ে দেয় চাচা। ছোট ছোট হাতে মাটি খুঁড়ে ধানের চারা লাগাতেন। সময়ের সঙ্গে সঙ্গে এখানেই তাদের বসতি গড়ে ওঠে। জমি কেনেন, ঘর বাঁধেন, পরিবার গড়ে তোলেন। বয়স এখন পঁচাত্তর পেরিয়েছে, কিন্তু চাচা এখনো হার মানেননি। গ্রামের মানুষ তাকে শ্রদ্ধা করে, তার গল্প শোনে অবাক হয়ে। যখন সন্ধ্যায় উঠোনে বসে পুরনো দিনের কথা বলেন, তখন তার চোখে একটা অদ্ভুত আলো জ্বলে ওঠে, যেন এক জীবন্ত ইতিহাস, বাংলাদেশের মাটির সঙ্গে মিশে থাকা এক সংগ্রামী আত্মা।
এখন তিনি এই দেশের নাগরিক, এখানেই তার পরিচয়, তার অস্তিত্ব। তবুও মাঝে মাঝে আকাশের দিকে তাকিয়ে পুরনো দিনের স্মৃতিগুলো মনে পড়ে যায়। সেই রাত, সেই ভয়, সেই পথ চলা। কিন্তু তিনি জানেন এটাই জীবন।